আগামী তেসরা জুলাই থেকে শুরু হতে চলেছে অমরনাথ যাত্রা। তার আগেই রক্তাক্ত হয়ে উঠল জম্মু কাশ্মীরের পেহেলগাঁও। মঙ্গলবার রাতেই হামলার দায় স্বীকার করেছে পাক জঙ্গি গোষ্ঠী লস্কর ই তৈবার ছায়া সংগঠন the resistance front.
পেহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছেন বলে সূত্রে খবর। কিছু প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, ধর্ম দেখে গুলি করা হয়েছিল। স্থানীয় লোকজন ঘটনাস্থলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন তৎক্ষণাৎ। এরপর সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আহতদের সকলকে কাশ্মীরের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সূত্রে খবর, ভারতের দশটি ভিন্ন রাজ্যের পর্যটক ছিলেন সেখানে। দুজন পর্যটক বিদেশ থেকেও এসেছিলেন। পশ্চিমবঙ্গের কলকাতার বিতন অধিকারী, পুরুলিয়ার মনীষ রঞ্জন এবং বেহালার সমীর গুহের নাম মৃত পর্যটকদের তালিকায় রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘটনাস্থলে পৌঁছেছেন এবং সন্ত্রাসবাদীদের খোঁজে পুরো সেনা দলকে মোতায়েন করেছেন। পেহেলগাঁও সন্ত্রাসী হামলার প্রতিবাদে জম্মু ও কাশ্মীরের অনেক জায়গায় মোমবাতি মিছিল করেছেন স্থানীয়রা। সেনাবাহিনী, জম্মু ও কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ সন্ত্রাসবাদীদের খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে। আগামী তেসরা জুলাই থেকে শুরু হতে চলেছে অমরনাথ যাত্রা। তার আগেই রক্তাক্ত হয়ে উঠল জম্মু কাশ্মীরের পেহেলগাঁও। মঙ্গলবার রাতেই হামলার দায় স্বীকার করেছে পাক জঙ্গি গোষ্ঠী লস্কর ই তাইবার ছায়া সংগঠন the resistance front. দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর জম্মু ও কাশ্মীরে ভয়াবহ ঘটনার সাক্ষী থাকল সারা দেশ। দক্ষিণ কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত পর্যটন কেন্দ্র পেহেলগাঁও বৈসরান উপত্যকায় সেনার পোশাক পরা সন্ত্রাসবাদীরা পর্যটকদের ওপর হামলা চালায়। সকল গুরুত্বপূর্ণ রুটে গাড়ির তল্লাশি করা হচ্ছে। হেলিকপ্টার দিয়ে সন্ত্রাসবাদীদের তল্লাশি করা হচ্ছে। জরুরি পরিস্থিতিতে উপত্যকায় পৌঁছেছে জাতীয় তদন্তকারী দল এনআইএ।
মঙ্গলবার কাশ্মীরের নৃশংসতার শিকার হয়েছেন সাতাশ জন পর্যটক। সারা দেশে বহমান শোকের ছায়া। এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে ও নিহতদের আত্মার শান্তি কামনায় বুধবার শিলিগুড়ি কলেজ প্রাঙ্গণে এক শোকসভার আয়োজন করেছিল শিলিগুড়ি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ। শিক্ষার্থীদের সঙ্গে ছাত্র পরিষদের নেতৃত্বরা মৌন প্রার্থনায় অংশ নেন।
দেখুন, যেটা ঘটেছে তা নিয়ে বলার মতো কিছুই নেই। যতবার মনে পড়ছে শরীরের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে যাচ্ছে। শিলিগুড়ি কলেজ আজকে এর একটা শোক ছায়ার আয়োজন করেছে। এখানে উপস্থিত ছিলেন সাধারণ ছাত্রছাত্রীরা। আমরা যাকে ভূস্বর্গ হিসাবে জানি, সারা পৃথিবীর লোক যাকে ভূস্বর্গ হিসাবে জানে, সেই ভূস্বর্গেই নেমে নেমে আসলো শোকের ছায়া। প্রত্যেকটি মানুষ এখন তাকিয়ে আছে বিচারের দিকে।
অন্যদিকে কাশ্মীরের জঙ্গি হামলার প্রতিবাদে শিলিগুড়িতে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের বিক্ষোভ আয়োজিত হয়েছিল হাসমিচকে। হামলাকারীদের কুশপুতুল দাহ করার পাশাপাশি মুর্শিদাবাদের সাম্প্রতিক ঘটনার উল্লেখ করে রাষ্ট্রপতি শাসনেরও দাবি তোলা হয়।
भारत के ताज के कश्मीर के राज्य में जिहादियों द्वारा हिंदुओं जो वहाँ घूमने गए हुए थे टूरिस्ट को चुन चुन कर उनका धर्म को चिन्हित करके उनको एक घिन्य हत्या की गई। सभी को सत्ताईस हिंदू को मारा गया। विश्व हिंदू परिषद इसकी घोर निंदा करती है और अति विलंब केंद्र सरकार और राज्य सरकार से उन जिहादी शक्तियों को मट्टी में मिलाने की मांग करती है। और हर जगह जो मुर्शिदाबाद जैसी जिलों में हिंदुओं पर अत्याचार हो रहा है, अति विलंब बंद कर कर राष्ट्रपति शासन लगाने के लिए महामहिम राष्ट्रपति से आग्रह करते हैं हम।